হ্যালো গাইজ, আমি এখন যাচ্ছি অরুণদার হোটেলে। এটা হচ্ছে ধর্মতলা চৌমাথার মোড়। সোজা রাস্তা চলে গেছে, এদিকে একটা এদিকে একটা। এই সামনে কেসি দাসের মিষ্টির দোকান। তোমরা মিষ্টির দোকানটাকে একটুখানি দেখে রাখবে, যখন আসবে একটু মিষ্টির দোকানটা লোকেশনটা একটু জেনে রাখবে। যেদিকে মিষ্টির দোকান তার বাদিকে যে রাস্তাটা গেছে এটা দিয়ে যাবে। এখন চৌমাথা পার করে চলে এলাম এইদিকে, এই রাস্তাটা চলে এলাম এখন। ডান দিকে কালো একটা বিল্ডিংয়ের মতন, এদিকটাই যাবো আমরা। কত গাড়ি পার্কিং করা আছে, তোমরা এদিকটাই যাবে। তোমরা একটু দেখে রাখবে যে এক্সপ্লেনের ডাকঘর পড়ছে নাকি, ঠিক আছে? যারা আসবে একটুখানি দেখবে যে এক্সপ্লেনেটের ডাকঘর ডান দিকে ডান হাতে পড়ছে নাকি, এটা একটুখানি দেখে রাখবে। লোকেশনটা, ল্যান্ডমার্কটা একটু চিনে রাখবে। একটা লোকেশন দেখিয়ে দিই, ল্যান্ডমার্ক দেখিয়ে দিই। এখানে হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা বিশাল বড় একটা প্রজেক্ট, এটা তোমরা একটুখানি দেখে রাখবে। আরেকটা ল্যান্ডমার্ক হচ্ছে সামনে উপরে পিয়ারলেস হোটেল আছে, এই হোটেলটা একটুখানি চিনে রাখবে। তারপরে চলো আস্তে আস্তে এগোই। তার একটা জিনিস বলে রাখি যে পিয়ারলেস হোটেলটা আছে, হোটেলের নিচে দেখো একটা ডান দিকে গলি ঢুকেছে। এই যে সামনের দিকে যে পোস্টারটা দেখতে পাচ্ছ, ব্যানারটা লাগানো আছে, এই ব্যানারের সামনে একটা গলি আছে, এই গলিটা তোমাকে যেতে হবে অরুণদার হোটেলে, joimatara হোটেলে আসতে গেলে। তো চলো আমরা রাস্তাটা পার হয়ে যাই। সামনে সাইনবোর্ডটা দেখে নাও, জেমস হিকি সরণি, ডেকার্স লেন। চলো, এখানে প্রত্যেকটা জায়গায় তুমি খাবারের আইটেম দেখতে পাবে, খাবারের দোকান দেখতে পাবে। সামনে একটা joimatara আছে, এটা নয় কিন্তু, তোমাকে এটা ছাড়িয়ে সেকেন্ড ডেটটা যেতে হবে, তবে তুমি অরুণদাকে পাবে কিন্তু। চলো আমরা খাবারের গলিতে ঢুকে গেলাম। এটা হচ্ছে সব থেকে পুরনো দোকান চিত্তবাবুর হোটেল। এটা সব থেকে পুরনো চিত্তবাবুর দোকান। ওই দেখা যায় joimatara. চলো joimatara, কত লোক এখানে খাচ্ছে।
জাস্ট একবার ভিড়টা দেখো তোমরা, জাস্ট একবার ভিড়টা দেখো তোমরা। অরুণদা কোথায়? আমাদের অরুণদা কোথায়? এই যে আমাদের অরুণদা, এই যে আমাদের অরুণদা। joimatara. অরুণদা। অরুণদা একটা পার্সেল নেবো, একটা খিচুড়ি পার্সেল দেবো। কত অরুণদা? বেগুন সুন্দরী দিয়ে, তাই? আচ্ছা ঠিক আছে, বেগুন সুন্দরী দিয়ে করে দাও একটা। হ্যাঁ, আমি এখন নিয়ে নিয়েছি joimatara দোকানের থেকে খিচুড়ি। চলো আমি এখন বাড়ি যাচ্ছি। প্রচুর ভিড় এখানে, প্রচণ্ড গরম। সো ফাইনালি আমি এখন বাড়িতে পৌঁছে গেছি। আমি এখানে নিয়েছি একটা খিচুড়ি সেট, তো আমি এখানে দেখবো কী কী দিয়েছে। এটা মনে হচ্ছে বেগুন সুন্দরী আছে, জানো? হ্যাঁ, বেগুন সুন্দরী।
বেগুন ভাজাটা বেগুন সুন্দরী
না, এটা বেগুন ভাজা না, বেগুন সুন্দরী এটা।
ফেলে দিচ্ছে এটা।
হুম, পাঁপড় ভাজা দিয়েছে। এটা কি দিয়েছে? ও, একটা আলু পোস্ত একটা ভাজা করে খিচুড়ির সাথে, এটা খুব ভালো লাগে খেতে, যেটা দিয়েছে তার সাথে। দেখো এর মধ্যে আছে, দেখো এর মধ্যে আলু, মটরশুঁটি আর পোস্ত দিয়ে ভাজা করে, এটা খুব ভালো লাগে খিচুড়ির সাথে খেতে। আর ফাইনালি খিচুড়ি খোলো, ওটা খোলো। বাহ, খিচুড়ি। এর মধ্যে সবজি আছে, পনির আছে, সব কিছুই পাবে এর মধ্যে খেলে। তার সাথে ফাইনালি একটা দিয়েছে চামচ। এই পুরো যে কম্বোটা আছে, এই পুরো কম্বোটা আমার থেকে নিয়েছে নব্বই হাজার টাকা, মানে নব্বই টাকা। চলো টেস্ট করে দেখবো।
ওখানে বলে নব্বই হাজার টাকা,
আমি খিচুড়িটা যদি টেস্ট করিনি,
ওখানে বলে নব্বই হাজার টাকা।
ওখানে নব্বই হাজার টাকা বলে। এটা হচ্ছে ফুলকপি মনে হয়,
আর বলছে ওখানে নব্বই বললো, আমাদের এখানে
না সয়াবিন এটা। হুম, খিচুড়িটা জাস্ট অসাধারণ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। পুরো গোবিন্দভোগ, পিওর গোবিন্দভোগ চালের খিচুড়ি আর সোনা মুগ ডাল দেওয়া আছে। হেভি হয়েছে খিচুড়িটা, দারুণ হয়েছে পুরো।
এইটুকুনি নব্বই হাজার টাকা।
ঠিক আছে, আমরা খেতে থাকি ততক্ষণ টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।